গুড মর্নিং বন্ধুরা, আবার একটা ভিডিওতে তোমাদেরকে welcome. তো আজকে হলো বৃহস্পতিবার, মানে পাঁচ নম্বর দিন। তো তোমাদেরকে এর আগের দিন ভিডিওটাতে বলেছিলাম যে ও আগের তার আগের দিন রাত্রেবেলা ফোন করে আমাকে ওর শরীর খারাপের কথা জানিয়েছিল। তো সেটা শুনে আমি রীতিমতো ঘাবড়ে গেছিলাম। তো পরের দিন যখন সকালে গেলাম তখন তো দেখলাম সব ঠিকঠাকই আছে, কোনো অসুবিধে নেই, ওষুধ খাইয়েছে। তো পরের দিন মানে বুধবার দিন সকালবেলায় ডক্টর এসেছিলেন, এসে ওকে আমার বেবির ব্লাড টেস্টের জন্য কথা বলেছিল। তো ব্লাড সকালবেলা যখন নিয়ে যায় তখন বলেছিল যে ব্লাডের রিপোর্ট ব্লাড টেস্টের রিপোর্ট বিকেলবেলা দিয়ে যাবে। কিন্তু আমি যখন বিকেলবেলা যাই তখন অবধি ব্লাড টেস্টের রিপোর্ট কোনো দিয়ে যায়নি। তো তখন বলা হয়েছিল যে রাত্রেবেলা পেশেন্টকে জানিয়ে দেওয়া হবে। তো রীতিমতো যখন রাত্রেবেলা যখন সেই ব্লাড টেস্টের রিপোর্ট দেওয়া হয় তখন ব্লাড টেস্ট মানে তোমরা বুঝতেই পারছো, ব্লাড গ্রুপ, তারপরে থাইরয়েড, তারপরে জন্ডিস, এই সমস্ত কিছু আছে কি না সেটা দেখার জন্য। তো যখন রাত্রেবেলা আসে তখন রাত্রেবেলা ব্লাড টেস্টের রিপোর্ট দেওয়া হয়, তখন দেখা যায় যাতে হালকা জন্ডিস ধরা পড়েছে। তো ও আমাকে সেটা ফোন করে জানায় এবং ঘাবড়ে যায় রীতিমতো। তো আমিও রীতিমতো ঘাবড়ে যাই জিনিসটা শুনে। তো আমি তখন কী করবো, রাত্রেবেলা দশটা সাড়ে দশটা বাজে তখন। তো আমি ইউটিউবে কিছু ভিডিও সার্চ করে দেখলাম যে ব্যাপারটা কী। তো তখন দেখলাম যে এটা নর্মাল ব্যাপার, এখন এই সমস্ত জিনিসগুলো মানে এই জন্ডিসের ব্যাপারটা নিউবর্ন বেবিদের ক্ষেত্রে হয়ে থাকে, তো সেটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। তো আমি যখন সকালবেলা যাই, সকালবেলা গিয়ে তার খানিক পরেই আমাদের যে ডক্টর আছেন উনিও ঢুকে যায়। উনি ঢোকার পরে আমি ডক্টরের সাথে সেই বিষয়টা নিয়ে কথা বললাম যে এরকম রিপোর্টে এসছে। তো উনিও রিপোর্টটা দেখে বললো সেটার চিন্তার কোনো কারণ নেই, এখন বাচ্চাকে মানে সকালবেলাটায় রোদের মধ্যে কুড়ি থেকে পঁচিশ মিনিট বা আধ ঘন্টা মতো রাখতে হবে, চোখে যাতে আলোটা না পড়ে সেইভাবে দেখে, যদি কাপ হালকা কাপড়, যেহেতু ঠান্ডাকাল তো হালকা কাপড় গায়ে পরিয়ে সেটাকে রাখতে হবে। তো সেটা আমি ওকে বললাম যে কোনো চিন্তার কোনো কারণ নেই। তারপরে ও একটুখানি স্বস্তি পেলো। তাও অনেকবার করে বলছিলো যে কোনো প্রবলেম হবে নাকি। আমি বললাম না, এটা কোনো প্রবলেমের কোনো কারণ নেই, এটা কোনো চিন্তার কোনো কারণ নেই, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। তো তারপরে ওয়াশরুমে গেছিলো বলে বেবিটাকে নার্স যে আছে সে ধরেছিলো। তো তারপরে ও বিছানায় যখন মানে ওর বেডে যখন উঠছিলো তো নার্স ওকে বেবিকে ওর কোলে দিয়ে দিচ্ছিলো। তারপরে তার একটু পরে আবার ডাক্তারবাবু এসে বললো যে দা বেবিকে এখন তোমরা রোদে দিয়ে দাও। তো রোদে দেওয়ার জন্য ও নার্স দিদিকে ডাকলো এবং নার্স দিদিকে ডাকার পরে নার্স দিদি রোদে নেওয়ার জন্য জায়গাগুলো ঠিক করছিলো। তো তারপরে এই দেখো রোদে দিয়ে দিয়েছে। তো এখন ও এক একা বসে আছে, আমি তাই ওর সাথে কথা বলছিলাম, বিভিন্ন রকম বিষয় নিয়ে কথা বলছিলাম যে মানে ও বেসিক্যালি খুব টেনশান করছিলো বিষয়গুলো নিয়ে। তো আমি ওটাই ওকে বলছিলাম। তো তারপরে ও রোদে দিয়েছিলো এবং রোদে দেওয়ার পরে ও কান্নাকাটি করছিলো আর বারে বারে বলছিলো যে থাকতে পারবে কি না। আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।